বেশ কয়েকদিন কেটে গেল, দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো, যাই হোক অনেকদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি আবার একটা অঙ্ক দিচ্ছি, সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব-ইন্সপেক্টর পরীক্ষায় এসেছিলো, তেইশ নম্বর প্রশ্ন ছিল এটা। তো এই প্রশ্নটায় কী ছিল দেখো, যারা যারা দিয়ে এসছো আজকে বুঝতে পারবে যে সত্যি তোমাদের অ্যান্সারটা ঠিক ছিল কিনা, দেখে নাও। তো এখানে বলছে দুটি ক্রমিক মৌলিক সংখ্যা, দুটি ক্রমিক মৌলিক সংখ্যা, ঠিক আছে, এই কথাটা মানে আছে, দুটোর গুণফল তিন হাজার একশো সাতাশ, বৃহত্তর সংখ্যাটি কত? তার মানে এই চারটের মধ্যে কোনো একটা বৃহত্তর হবে আর আরেকটা হচ্ছে একটা, যেহেতু বলছে দুটো দুটো ক্রমিক মৌলিক সংখ্যা, তো আরেকটা ক্রমিক সংখ্যা মানে এর ঠিক আগের সংখ্যাটা, যেহেতু এটা বড় সংখ্যা তাহলে তার আগের সংখ্যাটাই হবে, ওই দুটোর গুণফল তিন হাজার একশো সাতাশ হবে। তিপ্পান্ন, তিপ্পান্নর ঠিক আগের মৌলিক সংখ্যাটা কত বের করতে হবে। একষট্টি, একষট্টির আগের ঠিক আগের মৌলিক সংখ্যাটা কত বের করতে হবে। আগের কেন বললাম, তার কারণ হচ্ছে এই চারটের মধ্যে তো কোনো একটা বৃহত্তর, তো আমরা ধরে নেব চারটেই বৃহত্তর, তাহলে তার আগের সংখ্যাটা আমরা বের করব, ক্রমিক মৌলিক সংখ্যা, সেই দুটো গুণ করলে এটা সমান হবে। তো এই অঙ্কটা করার আগে আমরা মৌলিক সংখ্যা কাকে বলে সেটা যদি না বুঝি তাহলে এই অঙ্কটা করতে পারবো। তো মৌলিক সংখ্যা কি আমি দেখো এখানে লিখে রেখেছি তোমাদের সুবিধার জন্য। তো এক থেকে একশোর মধ্যে টোটাল হচ্ছে পঁচিশটা সংখ্যা আছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি? এমন একটা সংখ্যা যে সংখ্যাকে ওয়ান দিয়ে ভাগ যাবে এবং ওই সংখ্যাটা দিয়ে ভাগ যাবে। একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করো সেভেন, তাহলে এই সেভেন সংখ্যাটা মৌলিক সংখ্যা কেন? এক দিয়ে সাতকে ভাগ করলে সাত এককে সাত হয়ে গেল, তাহলে এক দিয়ে ভাগ গেল এই সংখ্যাটাকে। আবার সাত, সাতকে সাত দিয়ে ভাগ যায়, সাত এককে সাত হয়ে গেল। তার মানে এমন একটা সংখ্যা, যেরকম আরেকটা বলছি, মনে করো উনিশ, উনিশ সংখ্যাটাকে এক দিয়ে ভাগ করলে উনিশ এককে উনিশ, আবার আবার এই সংখ্যাটা দিয়েও এই সংখ্যাটাকে ভাগ যায়, তাই তো? উনিশ দিয়ে উনিশকে ভাগ যায়, উনিশ এককে উনিশ। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে এই যে ওয়ান অর্থাৎ এক, এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, এককে শুধু এক দিয়েই ভাগ যায়, এক একে এক, ঠিক আছে? তাই এক কিন্তু মৌলিক সংখ্যা নয়। মৌলিক সংখ্যা কোন, এবার দুই, দুইয়ের ক্ষেত্রে একটু বলি, দুইয়েও একটু ব্যতিক্রম। দুইটা কি বলতো, দুই, দুইকে এক দিয়ে ভাগ যায়, দুই এককে দুই হয়ে গেল। আবার দুই দিয়ে দুইকে ভাগ যায়, তাই তো? দুই এককে দুই। তাহলে দুইও কিন্তু একটা মৌলিক সংখ্যা, দুই কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে? জোড় বলে আমরা যদি এটাকে মৌলিক সংখ্যা না বলি তাহলে কিন্তু ভুল হবে। একমাত্র দুই হচ্ছে জোড় মৌলিক সংখ্যা, ঠিক আছে? এটা মনে রাখো। তাহলে প্রথমে বুঝতে পারলে যে এক থেকে একশোর মধ্যে টোটাল মৌলিক সংখ্যা কত? পঁচিশ। এটাও অনেক সময় প্রশ্নের মধ্যে থাকে। এটা একটা হয়ে গেল। এবার আরেকটা হচ্ছে জোড় মৌলিক সংখ্যা, এটা হচ্ছে দুই কিন্তু, ঠিক আছে? দুই কিন্তু একটা মৌলিক সংখ্যা এবং একটা দুই সংখ্যাটা কি একটা জোড় সংখ্যা, তাই হচ্ছে দুই জোড় মৌলিক সংখ্যা, এটা মনে রাখবে। দুই থেকে কিন্তু স্টার্ট হয়। তাহলে এখানে কি কি মৌলিক সংখ্যা আমি একটু বলে দিই। তাহলে এই যে দুই একটা মৌলিক সংখ্যা, তারপরে তিন, তিনকে তিন দিয়ে ভাগ যায়, এক দিয়ে ভাগ যায়, তাই তো? তারপরে দেখো এই পাঁচ, পাঁচকে এক দিয়ে ভাগ যায়, পাঁচ দিয়ে ভাগ যায়। এই এইগুলো যায় না কেন? ছয়কে তিন, ছয় দিয়ে যায়, এক দিয়ে যায়, তিন দিয়ে যায়, দুই দিয়ে যায়, ঠিক আছে? এবার এই সাতকেও কিন্তু সাত দিয়ে যায়, এক দিয়ে যায়। তারপরে ওই এগারোকেও এক দিয়ে যায়, এগারো দিয়ে ভাগ যায়। এই তেরো, তেরোকে এক দিয়ে ভাগ যায়, তেরো দিয়ে ভাগ যায়, ঠিক আছে? এবার এই সতেরো, সতেরোকেও এক দিয়ে ভাগ যায়, আর হচ্ছে সতেরো দিয়ে ভাগ যায়। আর হচ্ছে উনিশ, উনিশকে এক দিয়ে ভাগ যায় এবং উনিশ দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না কিন্তু। এই তেইশ, তেইশ সংখ্যাটাও কিন্তু এক দিয়ে ভাগ যায় এবং তেইশ দিয়ে যায়, আর কোনো সংখ্যা দিয়ে তেইশকে ভাগ যায় না। এবার এখানে হচ্ছে উনতিরিশ, এই উনতিরিশ সংখ্যাটাকেও কিন্তু এক দিয়ে ভাগ যায় আর হচ্ছে উনত্রিশ দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে উনত্রিশকে ভাগ যায় না। এবার হচ্ছে একত্রিশ, একত্রিশকেও এক দিয়ে ভাগ যায় আর একত্রিশ দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তারপরে হচ্ছে তোমার সাঁইত্রিশ, সাঁইত্রিশকেও এক দিয়ে ভাগ যায় আর সাঁইত্রিশ দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে সাঁইত্রিশকে ভাগ যায় না। তারপর হচ্ছে এই একচল্লিশ, একচল্লিশকেও ওই একই এক এবং ওই একচল্লিশ সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাটা দিয়েই সংখ্যাটাকে ভাগ যায় এবং এক দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তেতাল্লিশ, তেতাল্লিশও সেম। তারপরে হচ্ছে সাতচল্লিশ, ঠিক আছে? তারপরে হচ্ছে এই হচ্ছে তিপ্পান্ন। তুমি দেখবে এই যে গোল করছি সেই সংখ্যাগুলোকে একমাত্র এক দিয়ে ভাগ যায় এবং এই সংখ্যাটা দিয়ে সংখ্যাকে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তারপরে হচ্ছে উনষাট, তারপর হচ্ছে একষট্টি, বললাম না আর সাতষট্টি, তারপরে হচ্ছে একাত্তর, তারপরে হচ্ছে তিয়াত্তর, তারপরে হচ্ছে উনআশি, তারপর হচ্ছে তিরাশি, তারপরে হচ্ছে উননব্বই, তারপরে হচ্ছে সাতানব্বই, এই কটাই। দেখো এই সংখ্যাগুলো যেগুলো আমি গোল করলাম সেই সংখ্যাগুলোর বিশেষত্ব হচ্ছে এমনই, এক দিয়ে ওই সংখ্যাটাকে ভাগ যাবে এবং ওই সংখ্যা দিয়ে সংখ্যাটাকে ভাগ যাবে, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, হ্যাঁ, কোনো সংখ্যা দিয়ে ওই সংখ্যাটাকে ভাগ যাবে না। একমাত্র কন্ডিশন হচ্ছে ওই সংখ্যা দিয়ে সংখ্যাটাকে ভাগ যাবে এবং এক দিয়ে ভাগ যাবে, ঠিক আছে? তাহলে প্রথমে বুঝে গেলে এক মৌলিক সংখ্যা নয়, এটা অনেকেরই ভুল ধারণা থাকে, ঠিক আছে? তাহলে এক মৌলিক সংখ্যা কিন্তু হলো না, আর দুই মৌলিক সংখ্যা, ঠিক আছে? কিন্তু আমরা মনে মনে ভাবি যে দুই যেহেতু জোড় সংখ্যা তাই দুই মৌলিক সংখ্যা নয়, কিন্তু দুইও কিন্তু মৌলিক সংখ্যা, কারণ দুইকে দুই দিয়ে ভাগ যায়, এক দিয়ে ভাগ যায়। তাহলে মৌলিক সংখ্যার যেটা কন্ডিশন সেটা কিন্তু সেটা কিন্তু এখানে ফুলফিল হয়ে গেল। তো কিন্তু দুই হলো জোড় মৌলিক সংখ্যা, ঠিক আছে? আর বাকিগুলো কিন্তু সব দেখো বিজোড়, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, ঠিক আছে? এবার হচ্ছে, এবার দেখো মৌলিক সংখ্যা বুঝে গেলে, এবার হচ্ছে ক্রমিক মৌলিক সংখ্যা। যদি আমি কথাটা বলি, ক্রমিক মৌলিক সংখ্যা হচ্ছে যেমন দুই, তিন, চার, সাত, এগারো, তেরো, এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা, ঠিক আছে? ক্রমিক সংখ্যা। এবার মনে করো যে সাতের পরে এগারো, এগারোর পরে তেরো, তেরোর পরে সতেরো, সতেরোর পরে উনিশ, উনিশের পরে তেইশ, এগুলো হচ্ছে ক্রমিক, ঠিক আছে? এবার সতেরোর পরে আমি তেইশ বলবো না, ক্রমিক মানে হচ্ছে পরপর, ঠিক আছে? তাহলে এবার দেখো এই উনষাট যদি একটা বড় সংখ্যা হয়, ঠিক আছে, এই উনষাট যদি বড় সংখ্যা হয় তাহলে তার আগের সংখ্যাটা কত, আগের মৌলিক সংখ্যাটা কত? দেখো উনষাটের আগের সংখ্যাটা কত মৌলিক সংখ্যা? তিপ্পান্ন। আমি ছোট সংখ্যাটা তিপ্পান্ন লিখলাম এটার নিচে, ঠিক আছে? এবার হচ্ছে এটা তিপ্পান্ন, তিপ্পান্ন মৌলিক সংখ্যা, কারণ তিপ্পান্নকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তিপ্পান্ন এবং এক দিয়ে ভাগ যায়। তো তিপ্পান্নর আগের মৌলিক সংখ্যাটা কত? তিপ্পান্নর আগের মৌলিক সংখ্যাটা কত? দেখো এই সাতচল্লিশ। তাহলে তিপ্পান্নর আগের মৌলিক সংখ্যা হচ্ছে সাতচল্লিশ, হয়ে গেল। এবার হচ্ছে একষট্টি, এই একষট্টির আগের মৌলিক সংখ্যাটা কত? ফিফটি নাইন, অর্থাৎ উনষাট। আর সাতচল্লিশ, সাতচল্লিশ কোথায় গেল? এই তো সাতচল্লিশ, সাতচল্লিশের আগের মৌলিক সংখ্যাটা কত? তেতাল্লিশ। ক্রমিক মানেই হচ্ছে এরকম, ঠিক আগেরটাই, ঠিক আছে? সাতচল্লিশ, তার হচ্ছে তেতাল্লিশ। এইবার এবার তোমরা বুঝতে পারবে যে কোন দুটা গুণফল করলে তিন হাজার একশো সাতাশ হয়ে যাবে, তাই তো? যেরকম তিন নং সাতাশ, পিছনে একটা সাত অলরেডি চলে এসছে। তিন সাতা একুশ, পিছনে একটা এক আসবে, এককের ঘরে এক আসবে, তার মানে নিশ্চয়ই এটা হবে না, মানে এটা একটা শর্টকাট, মানে সবগুলোর গুণ করতে হবে না।
আর এটা নয় একে নয় হবে, আর এটা তিন সাতায় একুশ, এক হবে, অর্থাৎ এককের ঘরে এখানে কি আছে, সাত আছে। তো আমি যদি এই এককের দুটো সংখ্যা গুণন করি তাহলে কি হবে, তিন সাতায় একুশের এক হবে, তার মানে এখানে তো এক নেই, এটা হবে না। নয় একে নয়, তার মানে এককের ঘরে নয় হবে, নয় তো নেই, এটাও হবে না। তিন সাতা একুশের এক, এককের ঘরে এক হবে, এটা তো এক নেই, হবে না। তিন নং সাতাশের সাত, এটা সাত, এককের ঘরে সাত মিল। এবার কনফার্ম করার জন্য আমি তোমাকে বলছি, এটা অ্যাকচুয়ালি অ্যান্সার হয়ে যায় ফিফটি নাইন, কিন্তু কনফার্ম করার জন্য দেখো দুটো গুণ করলে তিন হাজার একশো সাতাশি হয়। দেখো ফিফটি নাইন আর হচ্ছে ফিফটি থ্রি, তিন নং সাতাশের সাত, হাতের হলো দুই, তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো, আর এক ঘর কাটা, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতের হলো চার, পাঁচ পাঁচা পঁচিশ, চার উনতিরিশ, তাই তো? তাহলে সাত বারো দুই, হাতের হলো এক, নয় দশ, এগারো এক, তিন, তিন হাজার একশো সাতাশ হলো, মিলল। তাহলে বোঝা গেল ক্রমিক সংখ্যা, সরি মৌলিক সংখ্যা কোনগুলো। এক থেকে একশোর মধ্যে টোটাল পঁচিশটা সংখ্যা থাকে মৌলিক সংখ্যা, এবং এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, দুই কিন্তু মৌলিক সংখ্যা, দুই হচ্ছে জোড় মৌলিক সংখ্যা। এটা একটা অনেক জিনিস শিখে গেলে, দুই হচ্ছে জোড় মৌলিক সংখ্যা আর এক মৌলিক সংখ্যা নয়। এক থেকে একশোর মধ্যে টোটাল পঁচিশটা মৌলিক সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। ঠিক আছে, এইটাও কিন্তু পরীক্ষায় আসে যে এক থেকে একশোর মধ্যে টোটাল কতগুলো মৌলিক সংখ্যা আছে। তো আশা করি বোঝা গেল, অনেকগুলো অনেক কিছু শেখা গেল এখানে। এবং এই প্রশ্নটা ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর পরীক্ষায় যেটা দশই অক্টোবর হয়েছিল সেই পরীক্ষায় কিন্তু এসেছিল। খুবই সহজ অঙ্ক, আমি জাস্ট বোঝানোর জন্য এত মানে ডিটেলসে বলার জন্য ভিডিওটা লম্বা হলো। আশা করি তোমাদের ভালো লেগেছে, শিখতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা পরীক্ষায় বসেছিল তারাও বুঝতে পারবে যে হ্যাঁ ওর উত্তরটা সঠিক ছিল কি না। ঠিক আছে, তো দেখাবে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।